শোকের ছায়া টলিউডে। উনআশি বছর বয়সে প্রয়াত হলেন অঞ্জনা ভৌমিক। অঞ্জনা ভৌমিক যিনি সম্পর্কে ছিলেন যিশুর শাশুড়ি মা। নীলাঞ্জনা সেনগুপ্তের মা দীর্ঘদিন ধরে লড়াই করছিলেন বার্ধক্যজনিত অসুখের সঙ্গে। শনিবার সকালে দক্ষিণ কলকাতার এক হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মাত্র উনআশি বছরে চলে গেলেন অঞ্জনা ভৌমিক। জানা গিয়েছে দীর্ঘ সময় বাড়িতেই তার চিকিৎসা হতো। তার দুই মেয়ে নীলাঞ্জনা ও চন্দনা, দুই মেয়েই ছিলেন মায়ের খুব ঘনিষ্ঠ। খুবই স্বাভাবিকভাবেই ভীষণভাবে ভেঙে পড়েছেন যিশুর স্ত্রী নীলাঞ্জনা। কোচবিহারের মেয়ে ছিলেন অঞ্জনা, নাম ছিল আরতি ভৌমিক। সিনেমা জগতে আসার পর তার নাম হয় অঞ্জনা ভৌমিক। উনিশশো চুয়াল্লিশ সালে তিনি জন্মগ্রহণ করেন। মাত্র কুড়ি বছর বয়সে বাংলা সিনেমায় তার অভিষেক হয়। সৌমিত্র চট্টোপাধ্যায়, উত্তম কুমারের মতো অভিনেতাদের সাথে তাকে জুটি বাঁধতে দেখা গিয়েছিল। তারপর নেভি অফিসার অনিল শর্মাকে বিয়ে করেছিলেন অঞ্জনা। তারপর থেকেই অভিনয় জগতের সঙ্গে বাড়তে থাকে দূরত্ব। আশির দশকের পর সেভাবে আর কোনোদিনই পর্দায় দেখা যায়নি তাকে। তার কিছু নামি সিনেমার মধ্যে রয়েছে চৌরঙ্গী, থানা থেকে আসছি, নায়িকা সংবাদের মতো ছবিতে তার অভিনয় এখনও মনে রাখার মতন।